আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। এখন আমি যাচ্ছি হচ্ছে তরিকুলের সাথে। তরিকুল আমাকে ঘুরায় নিবে, ঘুরাবে। ও মাঠ মাঝে মাঝে আমি পড়ে যাচ্ছি, এটা দেখে আপনারা অবাক হন না। তরিকুল এটা হাই বলবো বাবা, হাই বলো, তাকাও এদিকে এদিকে, স্যান্ডেল পড়ে গেছে, উঠাও। এই যে হাই বলো বাবু, বলো হাই বলো। এই হচ্ছে আমার তরিকুল ভাতিজা। তো আজকে আমাকে তরিকুল ঘুরাবে। ধরবো? দাঁড়া দাঁড়া দাঁড়া, এই ডান দিক দিয়ে যাবো না? হ্যাঁ হ্যাঁ, ডান দিক দিয়ে, ওদিক দিয়ে তার এখন পথ নাই। আজকে তরিকুলের সাথে হচ্ছে আমি ঘুরবো, ঘোরাবে আমাকে তরিকুল। এই যে দেখি তরিকুল আমার কত দূর নেয়। আচ্ছা, আমি একটু ব্যাক ক্যামেরা দিয়ে তরিকুলে দেখাই। ও হচ্ছে এই যে গ্রামের পথ দিয়ে সাইকেল চালায়। গ্রামের পথ না কিন্তু, এটা কিন্তু চক, রাইট? চাচির মতো একজন কেউ আসতেছে, দেখি কে আসে। চলো বাবু চলো, সাইড দাও, সাইড দাও। তরিকুলে নিয়ে একটু ভিডিও করি। আসো বাবু। এই যে তরিকুল আমাকে আজকে ঘুরাবে। আমার বোন আসতে পারে নাই, কারণ আমার বোন অসুস্থ। আসো, আসো না কেন? কি হয়েছে, সাইকেলের সমস্যা? হ্যাঁ, তবে গ্রামে আসলে আসলে কথা বলতে ইচ্ছা করে না, শুধু দেখতে ইচ্ছা করে। দেখেন, যাও তুমি যাও, সামনে যাও, সমস্যা নেই। স্যান্ডেল খুলে নাও। স্যান্ডেল রাখবো আমি, রাখবো, আমারটা রাখবো, লাগবে না? দুই বেল্টের হলে ঠিক ছিল না। তো দেখতে থাকুন তরিকুল আমার ব্লগ, আমরা দুজন আজকে কোথায় কোথায় যাই। সবাই থাকুন পাশে, সাথে থাকুন। আসসালামু আলাইকুম।